প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই সবার পরিবার নিয়ে ভালো আছো। আমিও ভালো আছি আমার পরিবারের সঙ্গে। আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রণীতা, আমার এই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বুধবার, বুধবার সকাল থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর দেখো, সকাল সকাল উঠে মেয়েকে রেডি করে দিচ্ছি, কারণ ওর আজকে সকালে স্কুল আছে, সেই জন্য ও স্কুলে যাবে। তো ওকে রেডি করে দিচ্ছি। সকাল থেকে সেরকম কোনো কাজই হয়নি। তো যাই হোক, ছেলে ওদিকে টিউশন চলে গেছে, ওকে খাবার দিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে চলে গেছে টিউশন। আমার মেয়েকে বার করেছি, ও যাবে স্কুলে। তো ঘরটা শুধু ঝাড় দিয়ে আর সামনে দুয়ারে জলটা দিয়েছি, এর আর আর কিছু করিনি। হ্যাঁ, তো একে এখন রেডি করাচ্ছি। বলে কিনা সকাল ছটা থেকে স্কুল, তো সাতটা বাজতে চললো, তাও স্কুলের গেট খুলেনি এখনও। সামনেই স্কুল, তো স্কুলে চলে যাবে, এখনও খায়নি। তো এইসবে ব্রাশ করে আসলো, তো ওর মাথাটা এখন বেঁধে দিচ্ছি। তো মেয়েকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো, তারপরে ঘরের কাজগুলো সেরে নিয়ে রান্নাটাও করতে হবে, পুজোও বাকি আছে, অনেক কাজ বাকি আছে এখন। আর সকাল থেকে না ইচ্ছেই করছে না, কেন জানি না কয়েকদিন ধরে আমার যেন কাজই করতে ইচ্ছে করছে না, শুধু চোখে ঘুম আসছে। তো যাই হোক, করতে তো হবেই। তো ওর মাথার বাঁধা হয়ে গেল, তারপরে ওকে দুধ বিস্কুট দিয়েছিলাম, দুধ বিস্কুট খেয়ে ও এখন স্কুলে চলে যাচ্ছে। দেখো একা একা যাচ্ছে। আমি বললাম কি দিয়ে আসবো, ও বললো না যেতে হবে না, আমি একা চলে যাব, সামনে স্কুল, সেই জন্য আর আমি জোর করিনি, তো একা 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 যেতে শিখুক। তো যাই হোক, ও তো চলে গেল। তারপরে আমি আমার কাজে লেগে পড়লাম। বিছানাটা ও হালকা করে গুছিয়ে দিয়েছিল আমার মেয়ে, মশারিটা তুলে দিয়েছে, তো আমি আবার একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এবার থেকে ভাবছি দুপুরবেলায় ভিডিওটা পোস্ট করব, কারণ রাত্রেবেলা যখন পোস্ট করি না তখন অনেকটাই দেরি হয়ে যায়। আমি টাইম মোটে ঠিক করতে পারছি না একদমই। মানে আগে করতাম, প্রথমে ভিডিওটা পোস্ট করতাম পাঁচটা, তারপরে এসলো ছটা, তারপরে একদম চলে গেছে সাড়ে সাতটা, সাড়ে সাতটা থেকে এখন দুদিন আবার আটটা বেজে যাচ্ছে, সাড়ে আটটা বেজে যাচ্ছে। কী বলবো, মানে কোনো টাইমই ঠিক নেই। আর টাইম ঠিক না থাকলে কী করে হবে বলো? যেহেতু আমার আগে দুটো ছোটো ছোটো চ্যানেল ছিল, তো সেই চ্যানেলগুলো আমার নিজের দোষে হয়তো বন্ধ হয়ে গেছে বা বন্ধ করে দিতে হয়েছে, সেটা কোনো ব্যাপার নয়। তো যাই হোক, যখন প্রথম থেকে আবার নতুনভাবে শুরু করেছি তখন তো তার তার প্রতি তো একটু মানে টাইম দিতে হবে। তো সেই জন্য ভাবছি কি আজ থেকে দুপুর টাইমেই ভিডিওটা পোস্ট করব। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা একটু দেখো বন্ধুরা।
আর আমিও যতটা পারি সবার পাশে থাকার চেষ্টা করি, তবে দুটো বাচ্চা সামলে না যতটুকু টাইম পাওয়া যায় তো চেষ্টা করি সেইভাবে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত কাজ হয়ে পুজো দিয়ে সমস্ত কাজ হয়ে গেছে, আর রান্নাটাও অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ আজকে একটু বাজারে যাব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো সেই জন্য। তো এখানে মাংস রান্না করেছিলাম, ছেলে এসে ওই দেখো খেয়ে গেল। তো না মাংস রান্না করতে বলেছিল, কারণ কয়েকদিন আগে মাংস নিয়ে এসেছিলাম, সেগুলো কয়েকটা রেখে দিয়েছিলাম, সেগুলো আজকে রান্না করেছি। তো ও টিফিনে এসে খেয়ে গেল ভাত। আর এখন মাংস খেয়ে যাচ্ছে, আবার একটু পরে আসবে জানো তো, ভাত খেয়ে যাবে, এরকমই জানো তো, কী বলবো আর, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, তো যাই হোক। আর এখন আসছি সন্ধেবেলা। সন্ধেবেলা বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এই যে বাজার সবজি বাজার করে নিয়ে এসেছি, পুঁই ডাঁটা নিয়ে এসেছি, আর পটল, আর হচ্ছে কুমড়ো আর লেবু, এগুলো নিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাই যেহেতু বাড়ি আসছে, আজকে চলে আসবে বাড়ি, মানে এই ভিডিওটা কালকের বুধবারের, কিন্তু বৃহস্পতিবার আসবে, সেই জন্য বলছিলাম কি আজকে। তো যাই হোক বাড়িতে চলে আসবে। তো উনি বললো কি পুঁই ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে তরকারি খাবে, তো সেই জন্য পুঁই ডাঁটা আর কুমড়ো নিয়ে এসেছি। তো আর বিস্কিট, আম আর রুটি, কাঁচা লঙ্কা, আর ওই যে শশাগুলো দেখছো না, ওই শশাগুলো কুড়ি টাকায় এতগুলো শশা দিয়েছে, শশাগুলো কিন্তু খুব ভালো, তো সেটাই তোমাদের শেয়ার করলাম। আর আলু পেঁয়াজ ওগুলো তো আছে। তো এইসব সবজিপাতি নিয়ে এসেছি। আর জানো তো দুটো লক্ষ্মীর ভাঁড় নিয়ে এসেছি, আর আমাদের এদিকে না লক্ষ্মীর খুঁটি বলে, তো যাই হোক যেদিকে যেরকম বলে, জানি না কতটা কী রাখতে পারবো, তবে ছেলে একটা নিয়েছে আর আমাদের জন্য একটা নিয়েছি। তারপরে চলো তোমাদের কিছু জিনিস।
মন দিতে সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে,
তো বন্ধুরা কালকের ভিডিওতে বলেছিলাম যে আমি কিছু কালকে বাজারে গিয়েছিলাম, এটাই তোমাদের বলেছিলাম। তো কালকে আর আজকে দুদিন মিলে কিছু কেনাকাটা করেছি, সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো অনেকদিন বাদেই কেনাকাটা করলাম, তো সেই জন্য দেখো এটা হচ্ছে আজকে করে নিয়েছি, এটা হচ্ছে কালকে করে নিয়ে এসেছি। তো দুদিন করে কেনাকাটা করেছি, তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কী কী নিলাম। সবার জন্য কিন্তু নিয়েছি, মানে আমার যে চারজন, আমার চারজনের জন্যই নিয়েছি, আমার একটু বেশি। তো দেখো এই একটা নাইটি নিয়েছি, এটা বগল কাটা, কিন্তু এর হাতা আছে, চাইলে লাগাতে পারি। তো তোমাদের দাদাভাই বললো যে লাগাতে হবে না, তো দেখা যাক যদি ভালো না লাগে তাহলে লাগাবো, কারণ আমি বগল কাটা কোনোদিন পরিনি, তো সেই জন্য এই একটা গেল। আর এই যে একটা, এই দুটো নাইটি নিয়েছি, আর এই যে শাড়িটা নিয়েছি, এরকমই আসবে শাড়িটা। তো এর থেকে বেশি দামেরও ছিল, তো আমি সেটা নিইনি, দুটো নিয়েছি বলে একটু কম দামেরই নিয়েছি। আর এই একটা শাড়ি, এরকম কালার বহুত দিন আগে পরেছি, সেই জন্য ভাবলাম যে আজকে একটা পরে দিই, এখন একটা পরে দেখি, সেই জন্য এই কালারটা নিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাইও বললো যে ভালোই লাগছে শাড়িটা, তবে সামনে দেখে পরিনি এখনো, ছবিতে এমনিতে ভালো লাগছে, আর চিকচিকার মধ্যেই ভালো লাগছে। তো পরলে কেমন লাগবে জানি না, পরলে অবশ্যই তোমাদের সামনে দেখাবো সময়। আর এর মধ্যে আছে মেয়ের এক মেয়ের জন্য, এখানে মেয়ের টেপ জামা, এটা এটা হচ্ছে মেয়ের। আর এগুলো মেয়ের প্যান্ট দুটো, মেয়ের জন্য প্যান্ট নিয়েছি দুটো। তো এবার আছে এগুলোর মধ্যে, এটা হলো মেয়ে ছেলের প্যান্ট। ছেলের জন্য পয়লা বৈশাখে নিয়েছিলাম একটা, তো ওর তো গেঞ্জি টেঞ্জি অনেক আছে, আর প্যান্ট হাফ প্যান্ট কমই ছিল, তো সেই জন্য হাফ প্যান্ট নিয়েছি ওর জন্য একটা। কালকে নিয়ে এসেছিলাম আমি ওর জন্য হাফ প্যান্ট, তো ওর পছন্দ হয়নি, আর সেটা একটু ছোট হয়ে গেছিলো, ওকে আজকে দোকানে নিয়ে গিয়ে নিয়ে এসেছি। আর এটা হলো তোমাদের দাদা ভাই, ওই যে কালকে বাড়ি আসবে বললাম, তো সেই জন্য ওর জন্য কিনে নিয়ে এসেছি। আর এই গেঞ্জিটা তার সঙ্গে ওনার জন্য নিয়ে এলাম। আমাদের জন্য শুধু নেবো, সে আমাদের জন্য সারাদিন মানে রোদের মধ্যে খাটাখাটনি করে, তার জন্য নেবো না, তো তার জন্যও নিয়ে এসেছি। আর এটা হলো গামছা, গামছাটাও ওনার জন্য। আর একটা আয়না, ওই যে গত বৃহস্পতিবার আয়না ভেঙে দিয়েছিল আমার মেয়ে, তো অতদিন আয়না নিয়ে আসিনি। বাথরুমে একটা আয়না লাগানো আছে, তার মধ্যে মুখ দেখতাম, আর সিঁদুর পরার সময় ক্যামেরার মানে ফোনের ক্যামেরা থেকেই সিঁদুরটা পরে নিতাম, ওই জন্য আর আয়নাটা নেশা নিয়ে আসা হয়নি, তো তাই আজকে নিয়ে চলে এলাম। তো এই হলো আমার আজকে মানে কিছু অল্প স্বল্প কেনাকাটা। তো তোমাদের কেমন লাগলো শাড়িগুলো বা জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও ভিডিওতে।